Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম আমি পূজা আবার একটা নতুন ভিডিওর সাথে। আর তার সাথে সাথে সবাইকে জানালাম হলো হ্যাপি সানডে। সকালবেলা ঘুম থেকে উঠে দেখতেই পাচ্ছ আজকে চিত্রটা রয়েছে একটুখানি অন্যরকম। আজকে গণেশের ওখানটায়, মানে আমার ওখানে বসে আছে গণেশ, আর গণেশ খাটে বসে ইষ্টভীতি করে রবিবার করে, সেখানে রয়েছি হলাম আমি। ওদিকে মনা ঘুমাচ্ছে। আজকে গণেশ একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে, আজকে যেহেতু ডিউটি বেরোবে ওর তাড়া বেশি আর আমার তাড়া অল্প করে কম। আর ও আমাকে পয়সা দিল, আমিও ইষ্টভীতি করে নিলাম। আর বলছে কি বিরাট আনন্দ লাগছে আজকে তোমার নাকি? বলছি না, আনন্দ কিছুই না, আজকে তো রবিবার, রবিবার দিনটা একটু মজা লাগে, তবে গণেশ যেদিন ডিউটি যায় সেদিন আর এই মজাটা লাগে না, সেদিন মজার থেকেও বেশি লাগে হচ্ছে তাড়া। তাছাড়া রবিবার সারা সপ্তাহ কাজ করার পর রবিবার দিনটা একটু ইচ্ছাও হয় বাড়িতে থাক, বেশ একসাথে সবাই খাওয়া দাওয়া করবো। যাই হোক, সেটা আর এই সপ্তাহে হয়ে উঠবে না। ময়দাটা মেখে রেখেছি, ওটা দিয়ে লুচি বানাবো আর তার সাথে একটু তরকারি করবো। আর এখানে করলাম দুজনের জন্য একটু কফি। মনা এখন অবধি ঘুমাচ্ছে, ও কফি খাবে না বললো, তো ওর জন্য আর বানালাম না। আর লুচি তরকারিটা গণেশ নিয়ে যাবে টিফিনে, আর আমরাও সকালে টিফিনে খেয়ে নেব। কফি আর এই টোস্ট বিস্কুট খেতে কিন্তু সত্যি ভালো লাগে। আর সকালবেলা ছুটির দিনে এরকম একটা মানে শীতের দিনে এই আমেজ আর কে ছাড়ে, তাই না? তাই জন্য আগে কফিটা খেয়ে নিই। হচ্ছে ধনে পাতা, এটা হচ্ছে আমার বাড়ির ছাদ বাগানের ধনে পাতা। বোন সেই ছাদ বাগানে ধনে পাতা ইসে করেছিল, গাছ বানিয়েছিল, এই এই ধনে পাতা হয়েছে, ও পাঠিয়ে দিয়েছে। এটা দিয়ে এখন সকালে টিফিনের তরকারি হবে। গণেশের রয়েছে এখন প্রচুর তাড়া, ঝটপট করে টিফিন দেবো, গুছিয়াবো আর ও বেরোবে। বাজার করে নিয়ে এসছে, তারপর ওর দরকারি কিছু কাজ ছিল সেগুলো সেরেছে, মানে এখন প্রচুর তাড়া। উনি হাঁসের ডিম খাচ্ছে, সেটা আবার দেখাচ্ছে, বুঝলে? আর আমাদের হাঁসের ডিম হচ্ছে, এটা অন ক্যামেরায় দেখাচ্ছে যে দিয়ে খায়, আসলে দিয়ে টিয়ে খায় না, ভাগেরটা ভাগের খেয়ে নেয়। ক্যামেরা তো তাই দেখালো এটা। আর হচ্ছে হাঁসের ডিম খেতে এত ভালো লাগে, মানে কুসুমটাই হচ্ছে বেশি,
তাই কুসুমটাই দিয়েছি।
বেশি ভালো লাগে না, তো হাই প্রেশার, ওটা তো খাওয়াই বারণ, তাও আমি দিয়েছি। আর দুপুরে আমরাও খাবো হাঁসের ডিম কষা আর ভাত। আর যা বাজার টাজার এনেছে সব গুছিয়ে রেখে দেবো, কালকে রান্না করবো, কারণ রাতে গণেশের পিকনিক। হ্যাঁ, আমার আর মনার এটা ওটা সেটা দিয়ে চলে যাবে।
এসেছি হচ্ছে সবজি কাটতে, কালকে যা যা রান্না করবো সেই সবজিগুলো কেটে গুছিয়ে নিই। আজকের মতন তো রান্না বান্না ধরো কমপ্লিট, কিন্তু চিন্তা করতে হবে আবার কালকে। তো বেগুন কাটছি, আর গণেশ বাজার থেকে অনেক কিছু বাজার এনেছে, কিছুই ঢালিনি। যে ফুলকপি এনেছে, বলেছিলাম আর বাঁধাকপি আনবে না, ফুলকপি আনবে একটা ছোট্ট দেখে। বেতো শাক এনেছে, যেটা ছাড়াতে আমার বহুক্ষণ সময় লাগবে। তো এরকমই অনেক কিছু এনেছে, লাউ, পেঁয়াজকলি। তো চলো সবজিগুলো কাটি, কেটে গুছিয়ে তারপর আবার কলে জল চলে এলে কলের কাজ সারতে যেতে হবে।
সবজি কাটা শেষ করে ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভেবেছিলাম গণেশ আজকে থাকবে না, রান্না বান্না তো সেরকম চাপ নেই, রান্না আমার হয়েই গেছে। ওই হাঁসের ডিম কষা আর ভাত করেছি, গণেশ খেয়েও গেল, আর আমার আমি আর মনা দুপুরে তো ওটাই খেয়ে নেব। তো সেই জন্য কিন্তু সেই কাজ করতে করতে আমার দুটো আড়াইটা তিনটেই বেজে গেছে আজকে।
মনা বসেছে স্নান করে পুজো দিতে। মনাকে বললাম তুই পুজো দিয়ে নে। আর আজকে আমি একটু মাথা ঘষবো ভেবেছি, ব্যাস মাথা ঘষতে গেলে তো বেশি বেলা হলে পরে প্রচুর ঠান্ডা লেগে যাবে। আর এমনিও যখনই ঘষি না কেন এখানে রোদের কোনো বংশ নেই, মাথা ঘষলে ঠান্ডা লাগবেই। এদিকে দেখো বিছানা টিছানা সমস্ত গুছিয়ে মনা বই খাতা ওখানে রেখে দিয়েছে, ওগুলো নিয়েও পরে পড়তে বসবে। এখানে আমাদের রান্নাবান্না কমপ্লিট। আর ওখানে করছি হচ্ছে কালকের মাছ ভাজা, ভোলা মাছ আর তার সাথে খয়রা মাছ।
স্নান কমপ্লিট করেছি আমি, আর ওদিকে মনা তো পুজো দিয়েছে, মনা আজকে স্নান পুজো করেছে। আজকেও মানে কোনো কিছু রান্না নেই, তাও এত দেরি। আসলে শীতকাল না, শীতকালের বেলাটা এরকমটাই হয়ে যায়। মনা বসে গেছে খেতে, ওর পেয়েছে খিদে। আর আমার মাছ ভাজা আমি অর্ধেক গ্যাস বন্ধ করে মাথা ঘষলাম, স্নান করলাম, কারণ কলে জল চলে যাবে। অলরেডি জল চলেও গেছে, কারণ একটা বেজে গেছে। এখন আর ওই দু পিস মতো মাছ ভাজা বাকি আছে, ভেজে তারপর আমি খেতে বসবো। আর আরেকজন আজকে আর তর সইতে পারেনি, খিদে পেয়ে গেছে, বসে পড়েছে। মাছ ভাজা দিয়ে প্রথমে ভাত খাচ্ছে, তারপর অন্যটা খাবে। আর চলো আমি এখন খাওয়া দাওয়া করবো, করে একটু রেস্ট নেবো। আজকে সেই যে সকালে উঠেছি, এখন অব্দি আমি এক সেকেন্ডের জন্য বসতে পারিনি, বসতে পেরেছি সবজি কাটতে। এখন হচ্ছে বাজে প্রায় বিকেল পাঁচটা মতন। আমি রেডি হয়েছি, সাথে মনা। এ মা, মনা রেডি হোসনি এখনো? আমি রিলস করতে গিয়ে মেয়ের দিকে নজরই দিতে পারিনি। রেডি হয়নি, সন্ধে পুজো দিয়ে উঠেছে, এবার রেডি হবে। আর যাবো হচ্ছে আগে মার বাড়ি, তারপর গণেশ এখনো আসেনি। গণেশ আসলে পরে আমাদের কিছু কাজ আছে, সেই কাজগুলো করতে বেরোবো। আর এই বাচ্চাটাকে তার দিম্মা বাড়ি রেখে যাবো, তো এখনো ছোট বাচ্চা, সব জায়গায় নিয়ে যাওয়া যাবে না তাকে।
করে নাও,
কোলে নাও, নেবো আয়।
থাক।
গাড়ির করছে মোবিল চেঞ্জ, কম করে আধা ঘন্টা ধরে এখানে দাঁড়িয়ে, কি বিরক্তিকর। দুইশো তিরিশ টাকা না উনত্রিশ টাকা বালতি, সেটা দাম নিচ্ছে হাফ দামাই। কোনটা চাল কোনটা দেখছো?
স্মার্ট বাজার থেকে টুকিটাকি কিছু জিনিস কেনা ছিল, কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। সাথে নিয়ে এসেছি দই ফুচকা, আর রয়েছি হচ্ছে মার বাড়িতে। তো চলো এখানে খাওয়া দাওয়া শেষ করি, করে আজকে রাতে ডিনার করবো হচ্ছে মার বাড়িতেই, করে আমি আর মনা বাড়ি যাবো। আর গণেশ তো পিকনিকের খাবার খাবে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন ভিডিও। টাটা।